শিক্ষা নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে সিবিআই এর পর এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হাতে গ্রেফতার হলেন মুর্শিদাবাদের বড়োয়া তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। সোমবার সকাল থেকে বড়োয়া থানার আন্দি এলাকায় তৃণমূল বিধায়কের বাড়িতে তল্লাশি শুরু করে ইডির আধিকারিকেরা। তদন্ত শুরুর প্রথম থেকে জীবনকৃষ্ণের বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকদের সম্পূর্ণ সহযোগিতা না করার অভিযোগ উঠছিল। দুপুর 12:30 নাগাদ জীবনকৃষ্ণকে সঙ্গে নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা মুর্শিদাবাদ ছাড়েন। ইডি সূত্রে খবর, আর্থিক দুর্নীতিতে জড়িত থাকায় তৃণমূল বিধায়ককে গ্রেফতার করা হয়েছে। প্রসঙ্গত, সোমবার সকাল থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে ইডির তদন্তকারীরা স্কুল শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় বেআইনি আর্থিক লেনদেনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে একাধিক ব্যক্তির বাড়িতে তল্লাশি শুরু করে। এর মধ্যে সাঁইথিয়ার জীবনকৃষ্ণ সাহার এক পিসি সহ রঘুনাথগঞ্জ তার শ্বশুরবাড়িও রয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যুক্ত থাকায় অভিযোগে 2023 সালের 14 এপ্রিল সিবিআই এর একটি তদন্তকারী দল তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার আন্দির বাড়িতে অভিযান চালায়। সেই সময় সিবিআই আধিকারিকদের বাড়িতে ঢুকতে দেখে জীবনকৃষ্ণ নিজে দুটি মোবাইল ফোন বাড়ির পেছনে একটি পুকুরে ফেলে দিয়েছিলেন। প্রায় 65 ঘন্টার চেষ্টার পর সেই পুকুরের জল সম্পূর্ণ তুলে ফেলার পর সিবিআই এর আধিকারিকেরা জীবনকৃষ্ণের ওই দুটি মোবাইল ফোন উদ্ধার করেন এবং 17 এপ্রিল 2023 সালে প্রথমবার নিয়োগ দুর্নীতি মামলার গ্রেফতার হন তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ। প্রায় এক বছরের বেশি জেলে থাকার পর 2024 সালে সুপ্রিম কোর্ট থেকে জামিন পান জীবনকৃষ্ণ। সোমবার সাত সকালে ইডি আধিকারিকেরা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে জীবনকৃষ্ণ সাহার আন্দির বাড়িতে হানা দেয়। সূত্রের খবর, কেন্দ্রীয় বাহিনীর অফিসারদেরকে দেখে জীবনকৃষ্ণ বাড়ির পেছনের দরজা দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং নিজে দুটি মোবাইল ফোন বাড়ির পেছনের জঙ্গলে ফেলে দেন। তবে ইডির আধিকারিকদের সঙ্গে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা দৌড়ে গিয়ে জীবনকৃষ্ণকে ধরে ফেলেন এবং বাড়ির ভেতরে নিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ শুরু হয়। এরপর ইডি আধিকারিকেরা জীবনকৃষ্ণকে নিয়ে বাড়ির পেছনের জঙ্গলে যান এবং সেখানেই তার দেখিয়ে যাওয়া স্থান থেকে উদ্ধার হয় দুটি মোবাইল ফোন। সূত্রের খবর, মোবাইল ফোন দুটি পাওয়ার পর ইডি আধিকারিকেরা তার কাছ থেকে ফোনের পাসওয়ার্ড এবং সেখানে থাকা তথ্য দেখাতে বলেন, কিন্তু জীবনকৃষ্ণ তদন্তকারীদের সঙ্গে সহযোগিতা করেননি বলেই সূত্রের খবর। আজ জীবনকৃষ্ণ সাহার বাড়ির সঙ্গে বড়োয়া মহিষ গ্রামের রাজেশ ঘোষ নামে এক বেসরকারি ব্যাংকের কর্মীর বাড়িতেও ইডির আধিকারিকদের তল্লাশি চলছে। রাজেশ এলাকায় তৃণমূল বিধায়কের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। পাশাপাশি রঘুনাথগঞ্জের পিয়ারাপুরে জীবনকৃষ্ণ সাহার শ্বশুরবাড়ি এবং সাঁইথিয়া পুরসভার 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মায়া সাহার বাড়িতেও আধিকারিকেরা তল্লাশি চালাচ্ছেন।
हाँ, ठीक है, ठीक है, ठीक है।
হ্যালো হ্যালো, টেকনিক্যালকে বলো, টেকনিক্যাল বলো, নিতে বলো। বেরোচ্ছে, বার করে নিয়ে যাচ্ছে, বার করে নিয়ে যাচ্ছে, বার করে নিয়ে যাচ্ছে, বার করে নিয়ে যাচ্ছে। টেকনিক্যাল পেছনে।
জীবনকৃষ্ণ সাহাকে গাড়িতে তোলা হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ সরাসরি ছবি। এই মুহূর্তে জীবনকৃষ্ণ সাহাকে গাড়িতে তোলা হয়েছে এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে। বড় জীবনকৃষ্ণ সাহার বাড়ির সামনে এই মুহূর্তে ইডির গাড়ি বেরিয়ে যাচ্ছে। পরপর গাড়ি এই মুহূর্তে ইডির গাড়িতে
কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে দাদা। এই মুহূর্তে দেখা যায় জীবন কৃষ্ণ সাহা, তার ছবি দেখাবো। এই যে কালো গাড়ি, এই কালো গাড়িতেই কিন্তু জীবন কৃষ্ণ সাহা রয়েছেন, তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে ইডি। ইডি আধিকারিকেরা কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা কিছু বলবেন? দাদা, দাদা কিছু বলবেন? দাদা, দাদা, জীবন দা,
জীবন দা কি বলবেন?
হ্যাঁ।